নিষেধাজ্ঞা iran এর ওপর হলেও iran কে অচল করা যাবে না, এমনটাই বক্তব্য iran. তেহরান বহু বছর ধরে প্রস্তুতি নিয়ে রেখেছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের চাপ সামলানো। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাজি এমনটাই হুঁশিয়ারি দিলেন। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এই তিনটি রাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে, অক্টোবরের মধ্যে কোনো কার্যকর না হলে না হলে জেসিপিও এর শর্তের মধ্যে তাদেরকে আরোপ করা হবে, প্রক্রিয়া চালু করবে। জাতিসংঘের পূর্ব নিষেধাজ্ঞাগুলি আবারও কার্যকর হয়ে যাবে। পররাষ্ট্রমন্ত্রীর জবাব ছিল আরও কঠোর যে চীন রাশিয়ার সঙ্গে বহু বছর সঙ্গে বৈঠক ও পদক্ষেপের নকশা তৈরি করা হয়েছে। তবে সত্যি যদি স্ন্যাপব্যাক চালু করা হয় তবে iran থাকবে না, মস্কো এবং বেইজিং তার পাশে থাকবে। জেসিপিও এর চুক্তি অনুযায়ী iran তিন দশমিক ছয় সাত পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার ফলে উচ্চমানের ইউরেনিয়াম সংগ্রহ করে। নিষেধাজ্ঞার আশঙ্কা করা হচ্ছে এবং যা নিষেধাজ্ঞা ফিরলে ড্রোনের সীমাবদ্ধতা, অস্ত্র সংরক্ষণ এবং অর্থ সীমাবদ্ধতা, ক্ষেপণাস্ত্র ও ওপরে পারমাণবিক ক্ষেপণাস্ত্র এবং ব্যাংকিং সম্পদ ফ্রিজের এবং শাস্তিমূলক কার্যক্রম, একাধিক শাস্তিমূলক কার্যক্রম কার্যকর হবে। এই স্ন্যাপব্যাকের ব্যাপারে চীন ও রাশিয়া নিজে নিজে প্রতিক্রিয়া দিয়েছেন এবং চীন বলেছেন, আমরা নৈতিক এবং কূটনৈতিকে বিশ্বাসী, স্ন্যাপব্যাক আমরা প্রত্যাখ্যান করেছি। পশ্চিমা দেশগুলোর অবস্থানও একেবারে অনড়। তাদের মতে iran এখনও তাদের আস্থা ফিরিয়ে আনতে পারেনি। পর জেসিপি এর তথাকথিত সানসেটের পরে iran উচ্চমাত্রায় ইউরেনিয়াম সংরক্ষণের সুযোগ পাবে। সে কোন দিকে যাবে সেটা অনিশ্চিত, কিন্তু নিজের নিজস্ব সর্বোচ্চ নিরাপত্তা কাউন্সিলের অধীনে আইএইএ এর সঙ্গে সহযোগিতা চালাবে। অর্থাৎ কূটনৈতিক পথ যতই খোলা থাকুক না কেন, আঞ্চলিক শক্তি iran এর এক দ্বন্দ্ব আসন্ন।
আপনাদের কি মনে হয়, iran কি পারবে পশ্চিমাদের চাপ উপেক্ষা করে নিজেদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে? আপনাদের কি মতামত কমেন্ট করে বাতাবেন, বলবেন।